আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা যারা ফেসবুকের ভেতরে রিলস ভিডিও ক্রিয়েট করো আর রিলস ভিডিও ক্রিয়েট করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও আর ফেসবুকের অ্যাড অন রিলস যে বাটনটা রয়েছে এই বাটনটা ইনেবল করতে চাও, কিন্তু এখন অবধি এই বাটনটা কিন্তু ইনেবল করতে পারোনি, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি তোমাকে বলে দেবো মাত্র এক ক্লিকেই ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলসের যে অপশানটা রয়েছে এই অপশানটা ইনেবল করবে কিভাবে। কারণ তুমি এটা খুব ভালো করেই জানো, যদি ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলসের যে বাটনটা রয়েছে এটা যদি ইনেবল না করো তাহলে তোমার রিলস ভিডিওর ওপরে কিন্তু অ্যাড আসবে না, আর যখনই রিলস ভিডিওর ওপরে অ্যাড আসবে না তখন কিন্তু তুমি আর্নিং করতে পারবে না। তো কিভাবে এই জিনিসটা করবে তো চলো শিখিয়ে দেই। তো বন্ধুরা এর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিচ্ছি। ওকে, মোবাইলের স্ক্রিন রেকর্ডিং এখানে অন হয়ে গেছে। এবার আমি কি করব, সিম্পল আমি আমার ফেসবুকটাকে এখানে ওপেন করব। ওপেন করার পর দেখো এবার আমি কি করব, প্রোফাইলের লোগোর অপশানে ট্যাপটা দেবো। এবার দেখো এখানে ভিউ টোলের একটা অপশান পাবো, এইখানে ট্যাপটা দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে আমি চলে আসবো মনিটাইজিং সেকশনে। তো মনিটাইজিং সেকশন ছাড়া কিন্তু আর্নিং করা যায় না। মনিটাইজিং সেকশনে আমি ক্লিকটা করে দেবো। তো বন্ধুরা এখানে মনিটাইজিং সেকশনে আমি চলে আসবো। দেখো এবার এখানে কি রয়েছে, ফার্স্টেই রয়েছে দেখো এখানে অ্যাড অন রিলস, যেটা কিভাবে ইনেবল করবে সেটা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এবার তোমাদের মধ্যে অনেকেরই এই জিনিসটা ডাউট থাকে যে এখানে ইনস্ট্রিম যে অ্যাড রয়েছে এই ইনস্ট্রিম অ্যাডের পাঁচ হাজার ফলোয়ার্স আর ষাট হাজার মিনিট তোমাদেরকে পূরণ করতে হবে, নইলে কিন্তু তোমরা অ্যাড অন রিলস অপশন পাবে না। তো তোমাদেরকে একটু বলে দেই, এই কথাটা কিন্তু একদম ভুল। অ্যাড অন রিলসের সাথে ইনস্ট্রিম অ্যাডের কোনো ধরনের লিঙ্ক নেই। ইনস্ট্রিম অ্যাড শুধু লং ভিডিওর জন্য, যারা ফেসবুকে লং ভিডিও আপলোড করো তাদের জন্য ইনস্ট্রিম অ্যাড। যদি লং ভিডিও থেকে আর্নিং করতে চাও তাহলে তোমাদেরকে পাঁচ হাজার ফলোয়ার্স আর ষাট হাজার মিনিট পূরণ করতেই হবে, মাস্ট বি। তাহলে তুমি লং ভিডিও থেকে আর্নিং করতে পারবে। আর এখানে ফেসবুক মনিটাইজিং পলিসি ইস্যু যেন না থাকে, তবেই কিন্তু ফেসবুকের লং ভিডিও দিয়ে তুমি আর্নিং করতে পারবে। কিন্তু যদি অ্যাড অন রিলসের কথায় আসি তাহলে এইসব কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই। অ্যাড অন রিলসে কী পূরণ করতে হবে তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি অ্যাড অন রিলসে ক্লিক করছি। দেখো এখানে একটা বাটন দিয়েছে লার্ন মোরের, এই বাটনে আমি ট্যাপটা দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে একটু হালকা লোডিং নেবে। এবার দেখো এখানে এইটি লোডিং কমপ্লিট। দেখো এখানে একটা অপশান পাবে সি রিকোয়ারমেন্ট বলে এখানে একটা অপশান পাবে, এই বাটনটায় ক্লিক করে দাও। দ্যাট বলে এই অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে এই রকম চলে আসবে। এইগুলো যে অপশানগুলো রয়েছে এইগুলো হলো ফেসবুকের পলিসি, যেগুলো তোমাকে মেনে চলতে হবে। দেখো ফেসবুকের অ্যাড অন রিলস অন করার জন্য ফার্স্ট যে ক্রাইটেরিয়া দিয়েছে সেটা হলো দেখো high quality original reels content. মানে হলো তুমি ফেসবুকের ভেতর যে রিলসটা ক্রিয়েট করবে ওই রিলসটা যেন একদম হাই কোয়ালিটির হয়, ভিডিওর কোয়ালিটি যেন হাজার একশো আশি মেগাপিক্সেল থাকে।
আর যেন এটা অরিজিনাল কন্টেন্ট হয়। অরিজিনাল মানে একদম তোমার নিজের কন্টেন্ট, তোমার নিজের ফেসের কন্টেন্ট যেন হয়। এমন নয় যে তুমি অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব থেকে ডাউনলোড করে এইখানে আপলোড করে দেবে, তাহলে কিন্তু অ্যাড অন রিলসের যে অপশান এটা কিন্তু পাবে না। তো এই রকম করা যাবে না, তোমাকে তোমার নিজের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তো সেকেন্ড এখানে যে অপশানটা রয়েছে বি ওভার এইটিন, তো এই অপশানটা হলো তোমার যে ফেসবুক আইডি পেজ যাই বলো না কেন সেটা অবশ্যই কিন্তু আঠেরো বছর বয়স হওয়া চাই। আর আঠেরো বছর যদি বয়স না হয় তাহলে কিন্তু তোমার এখানে অ্যাড অন রিলসের যে অপশান এটা কিন্তু দেবে না। তো অবশ্যই এটা মনে রাখবে। তারপরে রয়েছে দেখো be a content using process for professional mode. তো দেখো এখানে যে প্রফেশনাল মোডটা রয়েছে ফেসবুকের, এই প্রফেশনাল মোডটা কিন্তু তোমাকে ইনেবল করতে হবে ফেসবুকের। যদি প্রফেশনাল মোড ইনেবল না করো তাহলে কিন্তু আর্নিং করতে পারবে না। প্রফেশনাল মোড কিভাবে ইনেবল করবে? প্রফেশনাল মোড ইনেবল করলে তো ফেসবুকে যারা তোমার ফ্রেন্ড রয়েছে সেটা কিন্তু ফলোয়ার্স হয়ে যাবে। অবশ্যই তুমি তোমার ফেসবুক পেজটাকে প্রফেশনাল মোড করে নেবে, যদি না জানো ভিডিওতে দেখিয়ে দেবো। তারপরে বন্ধুরা দেখো এখানে রয়েছে ফেসবুক মনিটাইজিং পলিসি, রয়েছে ফেসবুক পার্টনার মনিটাইজিং পলিসি, আর এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজিং পলিসি। যেমনটা তোমাদেরকে বললাম এখানে দুটো অপশান রয়েছে, এক হলো পার্টনার মনিটাইজিং পলিসি আর একটা হলো কন্টেন্ট মনিটাইজিং পলিসি। তো দুটো পলিসি কিন্তু সেম, দুটো পলিসির ভেতরে কিন্তু একটাই রুলস মেনে চলতে হয়, সেটা হলো তুমি কোনো ধরনের এইটিন প্লাস কন্টেন্ট আপলোড করতে পারবে না, প্লাস কোনো ধরনের রক্তপাতের ভিডিও আপলোড করতে পারবে না, মানে কোনো ধরনের ভিডিওকে ভাইলেন্ট করতে পারবে না। অন্য কোনো সাইট থেকে কোনো ধরনের মিউজিক এই সাইডে নিয়ে এসে আপলোড করলে, মানে অন্য কোনো সাইডের মিউজিক নিজের ভিডিওতে ইউজ করলে তবেও কিন্তু এদের ভাই গাইডলাইন যেটা আছে এটা উল্লঙ্ঘন করা হয়। তো অবশ্যই এই কয়েকটা রুলস তোমাকে মেনে চলতে হবে, অন্য কোনো সাইডের মিউজিকও ইউজ করা যাবে না। এই ফেসবুকের লাইব্রেরিতে যে মিউজিকগুলো দিয়েছে ওই মিউজিকগুলোই ইউজ করতে হবে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। তারপরে বন্ধুরা এখানে কি রয়েছে, তো মাস্ট বি ইনভাইটেড ফ্রেন্ড। তো মাস্ট বি ইনভাইটেড ফ্রেন্ড মানে যে ফলোয়ার্সগুলো তুমি বাড়াতে চাও ওইগুলো তুমি ফ্রেন্ড হিসাবে ইনভাইট করবে, অটোমেটিক ওইগুলো ফলোয়ার্স হয়ে যাবে। আর এই কয়েকটা জিনিসই জাস্ট তোমাকে মানতে হবে। আর তোমার কোনো একটা ভিডিওতে জাস্ট সামথিং কিছু ভিউজ মারতে হবে তোমার নিজের কন্টেন্টে, দেখবে অটোমেটিক অ্যাড অন রিলসের যে সেট আপ অপশান রয়েছে এটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এই জিনিসগুলো তুমি বোঝার চেষ্টা করো। তোমাদেরকে কি বললাম যে এখানে অ্যাড অন রিলস কীভাবে সেট আপ অপশান নিয়ে আসবে। তো আশা করি আজকের ভিডিওতে তোমাদেরকে কিছু শেখাতে পারলাম, বোঝাতে পারলাম। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।